ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোর অংশ করা যাবে না, শর্ত রাশিয়ার। রাশিয়া যুক্তরাষ্ট্রকে স্পষ্ট বার্তা দিয়েছে যে ইউক্রেনকে ন্যাটোর সদস্য করা যাবে না এবং শান্তি আলোচনায় ইউক্রেনকে নিরপেক্ষ থাকতে হবে। রুশ উপ পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্রুস্কো জানিয়েছেন, ইউক্রেনে ন্যাটোর কোনো কার্যক্রম বা সেনা উপস্থিতি মেনে নেওয়া হবে না। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদভ ইউরোপীয় ইউনিয়নের ন্যাটোর শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনাকেও প্রত্যাখ্যান করেছেন এবং যুক্তরাজ্য ফ্রান্সের এমন প্রচেষ্টাকে বোকামি বলেছেন। তিনি হুঁশিয়ারি করেছেন, যদি ন্যাটোর শান্তিরক্ষী সেনা মোতায়েন করা হয় তাহলে রাশিয়া তা ন্যাটোর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ হিসাবে বিবেচনা করবে। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা মিশেল ওয়ার্ডস মনে করেন, ইউক্রেনকে রাশিয়ার দখলকৃত অঞ্চল ছেড়ে দিতে হতে পারে এবং ন্যাটোর সদস্যপদ পাওয়ার আশা বাদ দিতে হবে। রাশিয়া দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরোজিয়া ও খেরসন নিজের ভূখণ্ড দাবি করছে এবং ইউক্রেন এই শর্ত মেনে নিলে শান্তি আলোচনা হতে পারে। তবে সৌদি আরবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া আলোচনায় কিয়েভ এই শর্ত মানতে অস্বীকৃতি।